চোদ্দ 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 চোদ্দ
পঞ্চাশ দে।
বাইকের এক জায়গা কই গেল, বাইকের এক জায়গা কই গেল, বাইকের এক জায়গা কই গেল,
পনেরোশো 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 পনেরোশো
পনেরোশো।
পনেরোশো পনেরোশো ভাই টাকা ধরছেন? পনেরোশো পনেরোশো পঞ্চাশ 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 সতেরোশো, হ্যাঁ সতেরো সতেরো আছে, সতেরো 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 কয়জন?
বাইকের এক জায়গা কই গেল, বাইকের এক জায়গা কই গেল, বাইকের এক জায়গা কই গেল, বাইকের
সতেরো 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 ষোলো পঞ্চা ষোলো পঞ্চা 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 ষোলো পঞ্চা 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 ষোলো গেরা হ্যাঁ ষোলো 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 ষোলোটা ষোলো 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 সাইজ ভালো ষোলো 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 কইছ ষোলো গেরা ষোলো দিমনি থাই কিন্তু ষোলো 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 আছে।
বাইকের দাদা কই গেল, বাইকের দাদা কই গেল, বাইকের দাদা কই গেল, বাইকের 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 বড় কই গেল, বাইকের বড় কই গেল, বাইকের বড় কই গেল, বাইকের কই গেল, বাইকের বাইকের কই গেল, বাইকের কই গেল, বাইকের কই গেল, বাইকের কই গেল, বাইকের কই গেল,
এটা দে হ্যাঁ কেটে দেওয়া লাগছে ভাই। ওটা বেশি পরে। হাই কন, হাই ডবল লাগান, হাই ডবল লাগান, হাই কই কত, হাই কত কত, হাই কত, এটা রোডে নি পনেরোশো টাকা।
বাইকের দাদা কই গেল, বাইকের দাদা কই গেল, বাইকের কই গেল, বাইকের কই গেল, বাইকের
হ যাও পনেরোশো টাকা, পনেরোশো আইডে যাও পনেরোশো টাকা, পনেরো পনেরো আগে আছে ষোলো, এগারো বাজে ডবল সাইজে ভালো ষোলো ষোলো পঞ্চাশ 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 ষোলো পঞ্চাশ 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 সতেরো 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 ডবল সতেরো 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 আগে আছে পঞ্চাশ আঠারো কইছ আয় দুটা ধর, এই খারাপ দুটা ধর সতেরো পঞ্চাশ পঞ্চাশ আঠারো আঠারো কত আঠারো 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 কেরা আঠারো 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 কইছ
বাইকের কই গেল, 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 বাইকের বাইকের এক জায়গা কই গেল, বাইকের এক জায়গা কই গেল, কই গেল, বাইকের দাদা কই গেল, বাইকের কই গেল, বাইকের কই গেল, বাইকের কই গেল,
আঠারো কইছস তুই কইছ আঠারো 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 সেটা রাখতাম না সাইডে যা এটা রাখলাম না যা আঠারো টাকা ধরে এই তাহলে এখান থেকে সাইডে রাখুন, সেট সাইডে রাখুন, কোনটা রাজি সাইডে রাখুন, নাহলে এখান থেকে সাইডে রাখুন। কেটে জানোস না সাইডে রাখলাম না যা। আয় কত আঠারো টাকা ধরবেন। আয় কত
ওই কয়টা নাই, ওই কয়টা
আর এক ঝাঁকা কই
আয় কত কত আয় কত হাই কই তো হালাই সুখ মারেনি আইলো কোথায় দিকে কত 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 কে চিনে ভাই কত কত দেখেন না কি করে ওই চিনে অসুবিধা নাই।
বাইকের কই গেল, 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 বাইকের
ভাই কত সাইডে গুনে দিয়ে দিব না খাবো। আয় কত পনেরোশো টাকা টাকা ছয়শো পঞ্চাশ টাকা পঞ্চাশ এই ছয়শো পঞ্চাশ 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 টাকা পঞ্চাশ পঞ্চাশ সাতশো টাকা টাকা ডর হয়েছে। এই যে এইটুকু রাখছি আর রাখা রাখি নাই রাখুন না।
বাইকের বড় শোল গেল, বাইকের শোল গেল, বাইকের শোল গেল, বাইকের শোল গেল,
সাতশো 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 ধরো নেই সাতশো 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 আছে সাতশো আছে সাতশো সাতশো কারা সাতশো সাত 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 কই দিব সাত সাত নিবেন?
বাইকের শোল গেল, বাইকের শোল গেল, বাইকের শোল গেল, বাইকের শোল গেল, বাইকের দাদা শোল গেল, বাইকের শোল গেল, বাইকের শোল গেল, বাইকের
হ্যাঁ সাতশো দে সাতশো খারাপ চারজন পাঁচ হাজার পাঁচশো দেওয়া আর কত?
আগে কইছি সাতশো। সাতশো পঞ্চাশ পঞ্চাশ সাতশো পঞ্চাশ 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 সাতশো পঞ্চাশ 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 হারান ভাই সাতশো পঞ্চাশ টাকা ধরে।
বাইকার শোল গেল, বাইকার শোল গেল, বাইকার শোল গেল, বাইকার শোল গেল। বাইকার দাদা শোল গেল, বাইকার দাদা শোল গেল, বাইকার
আর কত? এই যে রে পাইরে হইলে হইছে
এ এগুলো বড় বড় সাইজের,
কত কত? কত?
পনেরো।
দুই হাজার দুই হাজার দুইটার দাম দুই হাজার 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 একুশশো বাইশশো বাইশশো বাইশশো
বাইকার বড় শোল গেল, বাইকার বড় শোল গেল, বাইকার বড় শোল গেল, বাইকার
বাইশশো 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 তেইশশো পঁচিশশো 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 আগে আছে, পঁচিশশো আগে পঁচিশ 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 ছাব্বিশ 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 সাতাশ আঠাশ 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 কত?
বাইকার শোল গেল, বাইকার শোল গেল, বাইকার শোল গেল, বাইকার শোল গেল। বাইকার দাদা শোল গেল, বাইকার দাদা শোল গেল, বাইকার দাদা শোল গেল।
আঠাশ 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 ওই জমটা উনত্রিশ উনত্রিশ ওই জমটা উনত্রিশ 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 তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার কত?
বাইকার দাদা শোল গেল, বাইকার দাদা শোল গেল, বাইকার
একত্রিশশো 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 বত্রিশশো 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 আমরা
একত্রিশশো টাকা।
বাইকার বড় শোল গেল, বাইকার বড় শোল গেল, বাইকার
বত্রিশশো টাকা বত্রিশশো বত্রিশশো তেত্রিশশো টাকা আমরা গেছে তেত্রিশশো টাকা তেত্রিশশো চৌত্রিশ চৌত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা চৌত্রিশ চৌত্রিশ আগে মামা তাহলে পঁয়ত্রিশ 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 দিস পঁয়ত্রিশ ছত্রিশ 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 সাতত্রিশশো একশো কম দিস সাতত্রিশশো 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 তোর দেওয়ার লাগবো না সাতত্রিশশো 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 সাতত্রিশশো
বাইকার বড় শোল গেল, বাইকার বড় শোল গেল, বাইকার বড় শোল গেল।
ঢাকার বডি সাতত্রিশশো টাকা বলে ফেলাইছে।
সাতত্রিশশো হ্যাঁ সাঁত্রিশশো আছে আগে আছে আটত্রিশ কেনা আটত্রিশ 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 উনচল্লিশ দাদা উনচল্লিশ সরান একশো কম চার হাজার লন।
এই মাছ হাতে উনচল্লিশশো টাকা বিক্রি করে ফেলালো।
এই যে কই আয় কত দাদা?
হুম, তারপরে
আয় কত?
ও এক হাজার দে, এক হাজার, এক হাজার, এক হাজার,
কত? হ্যাঁ কত? হ্যাঁ কত?
এক হাজার।
এগারোশো টাকা এগারোশো বারোশো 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 তেরোশো টাকা তেরো চোদ্দ চোদ্দ পনেরো কেনা এই যে ছোট্ট রকম পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো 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 টাকা পনেরোশো পনেরোশো ষোলো ষোলো
বাইকার শোল গেল, বাইকার বড় শোল গেল, বাইকার বড় শোল গেল।
ভাই দে।
ষোলো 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 আগে আছে ষোলোশো টাকা ষোলোশো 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 কত? ষোলো আমরা পঞ্চাশ সতেরো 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 পঞ্চাশ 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 কই হালাত কই নিছে পাঁচ হাজার
বাইকার শোল গেল, বাইকার বড় শোল গেল, বাইকার বড় শোল গেল, বাইকার বড় শোল গেল।
সতেরোশো পঞ্চাশ টাকা বিক্রি গেল একুশ টাকি মাছ।
টাকা নিছে। আয় কত? আয় কত? তো কোনটা? আয় কত?